হ্যালো বন্ধুরা, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও না খুব খুব ভালো আছি। আর যারা আমার চ্যানেলে নতুন আসছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর এখন ঘড়িতে সময় হচ্ছে ওই 7টার কাছাকাছি, হাজব্যান্ড চলে গেছে ডিউটি, আর এদিকে চলে এসেছি আমি গাছগুলোয় জল ঢালতে। তো চলো বন্ধুরা, এখান থেকেই তোমাদেরকে পাশে নিয়ে আমার পুরো ভ্লগটা স্টার্ট করছি। আর আশা করছি যে আমার ভ্লগটা আজকে তোমাদের একটু হলেও ভালো লাগবে। আজকে সকালবেলা খুব তাড়াতাড়ি না উঠে পড়েছিলাম, আর তাই জন্য না কোনো টিফিন করিনি। আর জানোই তো সকালবেলা টিফিন করতে একদমই বোরিং লাগে। আর এই দিকে দেখো গাছে জল দিতে আমার না এতটাই ভালো লাগে যে সকালবেলা হলেই আগে যেন মনে হয় গাছে জল ঢালি। আর এইদিকে না আমার বিছানাপত্র সব কিছুই গুছ করানো হয়ে গেছে, আর সেটা তোমাদেরকে দেখালাম না। আর এইদিকে দেখো ঘরগুলো এত নোংরা হয়েছিল, ভাবলাম এই ঘরগুলোকে আগে ঝাঁট দিয়ে দিই, তারপর সমস্ত কাজ আরও ধীরে ধীরে করবো। আর এখন দেখছি যে সকালবেলা একটু তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠলে না ওই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে না এই সমস্ত কাজগুলো হয়ে যায়, আর না টেনশানই হয় না এই গরমের জন্য। আর যত বেলা হতে থাকে না ওয়েদারটাও চেঞ্জ হয়ে যায়। আর এদিকে এত হাওয়া দিচ্ছে প্রচণ্ড জোরে, তাই জন্য না জানলাটাকে বন্ধ করে দিয়েছি, নাহলে যেগুলো ঝাড় দিচ্ছি সব কিন্তু আবার এইদিকে চলে আসবে, আবার এদিক থেকে ওই দিকে চলে যাবে। আর বারবার ঝাড় দিতে না কি বিরক্তি যে লাগে কি আর বলবো। আর জানো তো বন্ধুরা, এখন যেহেতু জ্যৈষ্ঠ মাস, আর আমাদের ওখানে না ওই এখন একটা ওই কীর্তন হবে, আমাদের বাড়ির পাশেই একটা পঞ্চানন্দ ঠাকুর আছে, তো সেখানে না কীর্তনটা হবে। আর এখন এত ঝড় বৃষ্টি হচ্ছে আমাদের ওখানে, তাই জন্য না দুদিন একটু পিছিয়ে দেওয়া হয়েছে, কারণ এতই ঝড় বৃষ্টি হচ্ছে ওই প্যান্ডেলের ভেতরে না জলও ঢুকে যাচ্ছে। আর প্রত্যেক বছর এরকম হয় না, ওই 2 বছরই এরকম হচ্ছে। আর ঠাকুরের পুজো যেহেতু একটু মনটা তো কেমন হবে তাই না। তো তারপর ঘর দুটো ঝাড় দিয়ে এদিকে মুখ হাত ধুয়ে তারপর ব্রাশটাও করে নিয়ে না ওই সকালের টিফিনটাও সেরে নিচ্ছি। তো তারপর ঘর দুটোকে ঝাড় দিয়ে না এদিকে হাত মুখ আর ব্রাশটাও করে নিয়েছি। আর আজকে সকালের বেলার ব্রেকফাস্টে কী করছি বলো তো, ওই বিরিয়ানি, কারণ কালকে রাতে না অনেকটাই বিরিয়ানি হয়েছিল, তো তার জন্য সকালবেলা যেহেতু বেঁচেছিল তাই জন্য ভাবি খেয়ে নিই। আর এইদিকে জানো তো রান্না করার আগে এই জামা কাপড়গুলো না ওই সার্ফের জলে ভিজিয়ে রাখছি, আর আগে থেকে ভিজিয়ে রাখলে না তাহলে যেগুলো নোংরাগুলো লেগে থাকে ওইগুলো না উঠে যায়। আর এইদিকে দেখতেই পাচ্ছ আমি না চালগুলোকে ধুয়ে ওই গরম জলেতে দিয়ে দিচ্ছি। আর এখন যেহেতু প্রেশার কুকারে করি, আর প্রেশার কুকারে করলে না তাড়াতাড়িও ভাতটা হয়ে যায় আর খুব সুন্দর ঝরঝরেও হয়। আর আমি না একটু বেশি জল দিই, কারণ ওই একবারে শুকো শুকো জল দিয়ে আমি করি না। আর জানো তো ভাতের হাঁড়িতে যেরকম চালের জল দিয়ে তারপর ভাতের হাঁড়িটাকে ফ্যান গড়িয়ে নিতে হয়, আমি না সেরকমভাবে করি, কিন্তু এটা সিটি দিই। আর জানো তো আমার না এরকমভাবে করলে না খুব সুবিধাই হয়। আর এদিকে দেখো আলুটাকে কেটে নিয়েছি, আর তার সাথে এই দুটো ডিম দিয়ে একটু সিদ্ধ করতে দেবো। আর আজ না বেশি কিছু করবো না ভেবেছিলাম, কিন্তু আজকে ঘরেতে না একটুকু সবজি ছিল না, তাই জন্য ভাবলাম ঘরেতে যেহেতু ডিম ছিল তো সেটা দিয়েই না আজকে রান্নাটা করে নেব। তো ডিমের ঝাল করব আর তার সাথে না শাক ভাজা করব।
আর তাই জন্য দেখো এদিকে আমার ডিম সিদ্ধটা হয়েও গেছে। ডিম আর আলু একসাথে সিদ্ধ করতে দিয়েছিলাম। আর কালকে যেহেতু ও চিকেন আনতে গিয়েছিলো, তাই জন্য না ওখান থেকে শাক দেখতে পেয়েছে আর সেখান থেকেই নিয়ে চলে এসেছিলো। আর যেহেতু আদা ছিল না সেটাও আনতে বলেছিলাম। আর এদিকে দেখতেই পাচ্ছ শাকগুলোকে কেটে নিচ্ছি। আর ও না শাক খেতে ভীষণ পছন্দ করে, তাই জন্যই ও শাকগুলো নিয়ে আসে। আর আমার না শাক খেতে ভালো লাগে না, কিন্তু মাঝে মাঝে না খাই, কারণ ভিটামিনেরও তো দরকার, তাই না? আর কালকে জানো তো সত্যি কথা বলতে গেলে অনেকটাই রিচ খাবার হয়ে গেছিলো, আর তাই জন্য না শরীরটা খারাপও করেছিল, ওই গ্যাস টাইপের মানে একটু হয়ে গেছিলো। তো তারপর গরম জলটা খেতে না ঠিকও হয়ে গেছিলো। আর এদিকে না শাকটা কাটা হয়ে যেতেই জল দিয়ে ধুয়ে নিয়েছি আর এক পাশে রেখে দিয়েছি জল ঝরার জন্য। আর এদিকে দেখো আমার ডিম আলুর তরকারিটাও হয়ে গেছে। আর ডিম আর আলু সিদ্ধ হয়ে থাকলে না তাড়াতাড়ি করে রান্নাটাও হয়ে যায়। আর এদিকে আমার না শাক ভাজাটা করতে হবে। আর তরকারিটা যেহেতু হয়ে গেছে, আর শাক ভাজাটা হয়ে গেলে না সমস্ত রান্না কমপ্লিট হয়ে যাবে, আর আর কিছু করবোই না। আর এইদিকে দেখো বাসনগুলো না ধুয়ে নিচ্ছি, ওই রান্না করার যেই বাসনগুলো লেগেছিলো সেইগুলোই কিন্তু ধুচ্ছি। আর জানো তো বন্ধুরা, রান্না করার পরই না এই সমস্ত বাসনপত্র ধুয়ে নিই। আর যেহেতু খাওয়ার পর আরও বাসনপত্র জমা হয়ে যাবে, আর এইগুলোকে যদি আমি রেখে দিই তাহলে না আমার মাজা অনেকটাই অসম্ভব হয়ে যাবে। আর হাজব্যান্ড যেহেতু ওই 12টার সময় খেতে আসবে, তাই জন্য না 12টার আগেই না রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট করে দিই। তারপর যেহেতু স্নান টান আছে সেটা করে নেবো হনো। আর ওইদিকে তো জামা কাপড়গুলো ভিজানো আছে সার্ফের জলে, তাই জন্য যখন স্নান করতে যাব তখনই ধুয়ে নেবো, তাহলে না তাড়াতাড়ি করে স্নানটাও হয়ে যাবে আর জামা কাপড়গুলোও ধোয়া হয়ে যাবে। আর জানো তো একটা খুশির খবর তোমাদেরকে শোনাই, আমার দিদি যেহেতু স্বাদ আসছে এই কটা মাসের পরে, তাই জন্য না বাড়িতে মারা ডাকছে, কিন্তু যাবো কি না সেটা কিন্তু বলতে পারছি না। আর তাই জন্যই মায়েদেরকে বলা হচ্ছে যে দেখি কী করি। আর জানোই তো আমাদের ভাগ্যে যে কী লেখা আছে সেটা কিন্তু আমরা নিজেরাই জানি না, স্বয়ং ভগবান ছাড়া। আর জানো তো আমাদের প্ল্যান আছে ওই দিওয়ালির সময় যাওয়া, আর কারণ দিওয়ালিতে না এখানে অতটাও না ভালো লাগে না, কারণ বাড়ির সবাইকে ছাড়া আর ভালোই লাগে না এগুলো মানাতে। আর সমস্ত অনুষ্ঠান যদি বাড়ির লোকেদের সাথে মানায় সেগুলো কিন্তু অনেকটাই ভালো লাগে। আর জানো তো এখানে না ওর কোম্পানিতে একটা অনুষ্ঠান হয়, সেখানে জানো তো অনেকটাই আনন্দ হয়। আর এবছর তো ছিলাম না, তার আগের বছর যখন ফার্স্ট আমরা এখানে এসেছিলাম তখন গিয়েছিলাম। আর ওর কোম্পানিতে যারা যারা কাজ করে তাদের সবাইকে ডেকেছিল, আর তাদের সাথে ফ্যামিলিরাও এসেছিলো। আর আমার না এখানে প্রথমে আসতে না একটু ভয়ই লাগছিলো, কিন্তু যখন ওখানে গেলাম না আরও আনন্দও লাগছিলো আর ভালোও লাগছিলো। আর এইবারে দুর্গাপুজোর সময় তো যেতেই পেরেছিলাম না, কারণ যেহেতু বাড়িতে ছিলাম। আর এই বছর তো ভেবেছি এখানেই কাটাবো, আর দিওয়ালিটা কিন্তু ঘরেতে যাবো। আর যদি আমরা দিওয়ালির সময় যাই তাহলে কিন্তু আগে থেকেই টিকিটটা কেটে রাখতে হবে, আর আগে থেকে না কাটলে না সিটটাও পাওয়া যায় না। আর তাই জন্য না একটা ডিসিশান নিয়ে আগে দেখবো যে দিওয়ালির সময় যাবো কি না। আর এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বাসনগুলো ধোয়া হয়ে গেছে। আর এদিকে দেখো ভাবলাম যে যেহেতু আমার এতগুলো কাজ সারা হয়ে গেছে, তো এখন আমি ঘরগুলোকে মুছে নিই, তারপর স্নানটাও সেরে নেবো। ওই যে বললাম না যে আমার সমস্ত কাজ সারা হয়ে গেছে, আর সমস্ত কাজ সারতে সারতে না তোমাদের দাদাভাইও চলে এসেছিলো, তো তাকে খেতে দিয়ে এসে চলে গেছে ডিউটি। আর এই ফাঁকেই না সমস্ত কাজগুলো সেরে নিচ্ছি।
সত্যি কথা বলতে গেলে এত তাড়াতাড়ি করে যদি কাজগুলো সেরে নিই না, তাহলে না একটু টাইম পাওয়া যায় এই ভিডিও এডিট করার জন্য, তারপর ভিডিওগুলো ভয়েস দেওয়ার জন্য। ভিডিওর ভয়েস দিতে কিন্তু অনেকটাই বেকার লাগে, কারণ ওই ভেবে ভেবে আবার বলো, আবার সেটাকে কাটো, তাই জন্য। আর এদিকে ঘরগুলোকে মুছে না স্নানটাও করে নিয়েছিলাম, আর তার সাথে এই জামা কাপড়গুলো না ধুয়ে নিয়েছিলাম, তো সেইগুলোকেই না এই জানলাগুলোয় মিলে দিচ্ছি। আর জানলাগুলো এত হাওয়া আসে না, তাড়াতাড়ি করে শুকিয়ে যাবে, সে যটাই জামা কাপড় দাও না কেন। তারপর জামা কাপড়গুলো মিলে দিয়েই না ভাবলাম ভাত টাত খেয়ে একটু ঘুমিয়ে পড়ি। তো চলো বন্ধুরা, ভিডিওটি এখান থেকে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো।